তিনি শ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বলবত করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খোল আগা দশে বরকত ভাই বরকত ভাই নিতুরে তো আরেকটা হাঙ্গা হই গেল জিলু এটা তুই কি কইলি আরে কি কই মামার হাঙ্গা হইরা হাললো কি কইলি

পতি নিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব বর্বত করে দেব নিতুকে হাнга করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বর্বত জানার আগে নিতুরে আমি হাнга হইরা আরবা এই বর্বত জানলে কি হইব বর্বতে পাইলে খেয়ে দিইম হেই খাই দিই মানে আরে মানে দসে হালা মা তুই ঠিক কস। আগে নতু হাঙ্গ ঘটা হয়েরা লোই তার হরবে মারা মারি আ নৃত্যু রেদে পিয়া হরবো ও জীবন্ডা বর্বাত করে আরবাম জিল্লু মাললা রেডি কর য় কিচ্ছু সময় লাগব মালরা নেডি করতে। আরে কি মাল রেডি করতে সস আররে আই নেত্যু কইলান মাল রেডি করবার ভাই পড়া আমাল আছে খইলে জকে যাফরা দেখ পান হা খাতা পরা ইটা খেলা মারি্য থাকবো। খাইতে না তাহলে বানাই কন গেলিকা জান দিয়ে এক গাই আই আই আয় মামা খামসা দিয়া জারে বাড়ি গিয়া দেখি না নি গান শুনে হেডফোন এ বর মাদ একশন আরে একশন একশন অর্থাৎ সোন কে উনি তো একশন মিউজিক থাকবো আন দাইলক দে ওই জিলো মাল দে শইলা কুলা ও তাত মাল বানাইলাম খাইলো না অনেরা মাল চাইতেছে মালে তো সস্তা না আর ওই মাল না এনে একটা ফাইটিং কৰিব অ শ্রভাই হৰ অই তুই বলে নিতুরে সাংঘা করবি তোর এত বড় কুইজ দেখাইবা এ তোর কইজ দেখাইবা আমি কুচি কুছি রেখাইটিয়া আৰু দে বিৰাট রে খেল পাম তুই যে আমার কি কাম আবি উটা আমাৰ জান নাই কে তুই কি বাইকটা কামে আইছ হ বৰ মাধ ভাই দেখচোন নিতুৰ এবিয়া হাৰবার লাগিয়া বাইকটা কামে আই পড়ছে অই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কইজলা ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস এই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া হয় তোর ওটা হাঙ্গা হইব এই থাম বিয়ার আর বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওরা তাইনের মৃত্যু আইনি ওরে মারবার আইছিন না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ আ এ কি হল রে বুলেট তো লাগা মুরে গেল রে কি বুলেটডা এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দে মার্লাই এডা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকন হইলি কিব যায় দেখগা কই জায়গাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে কে আমার আর বহু সময় লাগবো না জিল্লু তুই আমার তোমার বেমানি করতে পারস্তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর আর আরেকদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না